এই যে নদীর গুলশা, এই যে দুই ভাইয়ের দুই হিট একই সাথে, অসাধারণ। ভাইয়েরটা একটু ছোট, আমারটা একটু বড়। দে এদিকে ঘুরে নেলা।
Just want to check.
একটা কালি হিট হইল এইমাত্র। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Welcome back to my channel fishing blog by Anik. আজকে চলে আসছি আবার চাইরা। তো অগ্রহায়ণ মাসের 2 তারিখ আজকে, শীতের সকাল। এই যে দেখেন কুয়াশা নদীতে। তো ভিউয়ার্স ইনশাল্লাহ দোয়া করবেন আজকের আপডেট যাতে আপনাদের জানাইতে পারি এবং খুব সুন্দর ভিডিও যাতে একটা উপহার দিতে পারি। সঙ্গেই থাকেন গাইস, দেখতে থাকেন, খুব সুন্দর একটা ভিডিও হবে ইনশাল্লাহ। অসাধারণ একটা ভিউ, দেখেন কুয়াশা কিছুই দেখা যায় না। খুব সুন্দর নদীর মাছ, ট্যাংরাই বেশি, সরপুঁটি আছে।
দাদা কি খেলো।
এই যে আমরা এই পয়েন্টে বসছি, এই যে মুক্তার ভাই, এই যে ফর্সা হইল মাত্র। তো ইনশাল্লাহ হিট হইলে আপনাদের দেখাবো। এই যে পারভেজের একটা মাছ লাগাইছে, এই যে আরেকটা মাছ হিট করছে পারভেজ। ব্রো একটু দেখি। এই যে একটা হিট।
নৌলা নৌলা।
এই যে আলহামদুলিল্লাহ, এই যে একটা হিট।
কি এর বড়?
ভাই পেঁচান, হ্যাঁ আমার এটার লগে পেঁচটা লাগাইবো।
কই না কই।
দে এদিকে ঘুরে নেলা।
Just want to check.
ই করেন আলফাস,
আল্লাহ গালে এরকম করে গে। হ্যাঁ, এরকম করে গেল। Good shot.
খুব সুন্দর সাইজের নলা।
No no no.
একটা কালি হিট হইল এইমাত্র।
মাছ দেন আমার জুনিয়র গাইড করে দেন মাছ।
ভিউয়ার্স, এই যে আরেক গ্রুপ আসছিল ইউটিউবার, চলে যাচ্ছে। ঢাকা ফিশ ব্লগের মেম্বাররা চলে যাচ্ছে, মাছ পায় নাই। তারপর আমরা ধৈর্য সহকারে বসে আছি। নদীর মাছ কখন খায় বলা যায় না। এই যে টোম আমাদের। তো ইনশাল্লাহ দোয়া করবেন আপনারা, যাতে সুন্দর সুন্দর হিট আপনাদের দেখাইতে পারি।
তোমরা হলে দিছে।
এই যে নদীর গুলশা, এই যে দুই ভাইয়ের দুই হিট একই সাথে,
সি মাস্তি সি মাস্তি সি মাস্তি সি মাস্তি সি মাস্তি।
অসাধারণ। ভাইয়েরটা একটু ছোট, আমারটা একটু বড়। দেখেন কি সুন্দর খায়, বাট হিট হচ্ছে না।
এই যে লাইভ হিট কালি।
শেষ। এই যে গাঙ্গ।
ভিউয়ার্স, আমাদের মাছ মারা শেষ। তো এই যে নৌকা খুলে ফেলতেছি। আর আজকেও মাছ তেমন খায় নাই, অনেক আশা করে আসছিলাম, টানা 3 সপ্তাহে এখানে আসছি, তো আশা স্বরূপ হয় নাই। অনেক শিকারি বসে, পাড়েও বসে আপনার, এই যে অনেক শিকারি আছে পাড়ে, ওই পাড়েও আপনার বসে। তো কারোই মোটামুটি হয় নাই। এটা উঠান ভাই, থন নৌকা, এটা থন, বইটা থন। আন। এই যে সারাদিনের মাছ মুক্তার ভাইয়ের। এই যে 4-5টা মাছ পাইছে, আর ট্যাংরা পাইছে 5-7টা। এই যে এটা আমার মাছ, আমারও তেমন হয় নাই। এই যে একটা নলা, 3-4টা কালীবাউস, 4টা কালীবাউস আর ট্যাংরা, যে বড় বড় গুলশা ট্যাংরা যেটা বলে। তো ইনশাল্লাহ যা হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। যদি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর ইনশাল্লাহ শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করে দিয়ে আমাদের পাশেই থাকবেন। তো আজকের মতো এখানেই শেষ, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, দোয়া রইল আপনাদের জন্য। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।